আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটা পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, আর ওড়নাটা হচ্ছে এই যে বড় ওড়না, ফেন্সি ওড়না। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, দেন কালার থাকবে হচ্ছে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। তারপরে এটা একটা কালার থাকবে, একই দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরের কালেকশনে আমরা চলে যাব। এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, এটার গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে আপনার ফার্সি সালোয়ার, আর ওড়নাটা তো বড় ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটাই কালার, তেরোশো পঞ্চাশ।
জি
এরপরে আরো কিছু কালেকশন থাকবে জমজম সুইসের মধ্যে, আমরা একটু দেখাই না।
জি six পর্যন্ত।
Thirty six to forty six size available. ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর। সো এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, তিনটা কালার না, এটা হাইনেকের মধ্যে ম্যাজেন্ডা কালার, গলায় বাটন ওয়ার্ক, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না।
জি,
এটার কালার দেখাবো আমরা ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, এটা হচ্ছে অলিভের সাথে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালারের সাথে, ওড়নাটা হচ্ছে সেম ব্ল্যাক বাবল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এটা মনে হয় নতুন আসছে।
জি,
সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা এই কালেকশনটা পাচ্ছেন। এটা দেখেন, এটাও thirty six to forty six size, এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। সালোয়ার না সেম থাকছে। এটা দেখেন, এটাও সুন্দর, গলায় টার্সেল করা, হাতায় লেস করা, জামার নিচে লেস, সালোয়ার না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এরপরে দেখাবো হচ্ছে এইটা ক্রিম কালারে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু আপনার জামার নিচে ডিজাইন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় প্রিন্ট, হাতায় প্রিন্ট করা, একটু চওড়া প্যানেল আকারে প্রিন্ট, সালোয়ার সেম। এটার দাম ভাইয়া এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও সুন্দর, গলায় ডিজাইন করা, ইক্কাত প্রিন্টের মধ্যে, হ্যাঁ, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার আছে, সেম দাম, মাত্র এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
Thirty six to forty six size, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন গুলোতে চলে যাব। এটাও সুন্দর, thirty six to forty six সবগুলোই।
Forty six,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, এটা হচ্ছে বেগুনির মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। এটার দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা ব্লুর মধ্যে আছে, একই দাম
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
সিক্স পর্যন্ত।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই প্রাইস এগারোশো পঞ্চাশের।
জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা খুব চমৎকার একটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তারপরে হচ্ছে এই কালারটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রাইসিং এগারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটাও সুন্দর কালার, সেম প্রাইস
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকছে। হ্যাঁ, এগারোশো পঞ্চাশে পেয়ে যাবেন, এটা অনেক সুন্দর, একই দাম এগারোশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা।
এরপরেরটা আমরা চলে যাব যেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস thirty six to forty six size.
মাত্র এগারোশো পঞ্চাশ।
সামনে ঈদ আসছে, চাইলে গিফটের জন্য নিজেদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, দামটা সেম থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার দুবাই সিল্ক ফ্যাব্রিক, সালোয়ারটা প্লাজো, ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। এটা হচ্ছে আবার কাচপি ওয়ার্ক করা দুবাই সিল্ক, হ্যাঁ কাচপি ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাতে আবার হচ্ছে চারপাশে এরকম লেস ওয়ার্ক আছে। এটার দাম কত ভাইয়া?
এটা তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ক্রিম কালার, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো।
ওকে, দেন এটা একটা আছে পিচ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার সেম, এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ। এটা হাতায় লেস, জামার নিচে লেস, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা তো সেই ভাইরালটা, এটা খুবই হিট, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এই প্রিন্টটাও সুন্দর, সেম দাম
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদের কিছু কোয়ারসেট দেখাবো, যেগুলো হচ্ছে কটনের মধ্যে থাকছে। এটা হচ্ছে লিনেন ফ্যাব্রিক্সে, সালোয়ারটা হবে প্যান কাট, নিচে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাসন্তী কালার, দামটা সেম মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সালোয়ার সেম থাকছে আটশো পঞ্চাশ। এটা কালার হবে এটা একটা দেখেন, সেম দাম আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
আরেকটা কোয়ারসেট আছে, এটা দেখেন, এটাও কিন্তু ফার্সি সালোয়ার দিয়ে, হ্যাঁ এটাও ফার্সি সালোয়ার দিয়ে আর সালোয়ারের নিচে কাজ করা, দামটা পড়বে হচ্ছে,
এটা নশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাবো, এটা ব্লুতে ক্রিম কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের ক্রিম কালার, প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা আবার তিন চারটা কালারটার, হ্যাঁ এটা কাবলি স্টাইলে কামিজটা, সাইডে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্লাজো নিচে কাজ, আর ওড়না বড় ওড়না। কালার দেখাবো, অলিভ কালার, এটা ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, thirty six to forty six size.
Forty এগারোশো পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে? এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার আছে, সেম দাম, দাম পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার সেম। নিতল চলে আসবে মুক্তা ফ্যাশন, আমাকে সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের দ্বিতীয় তলা আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।